কর্কট রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কর্কট রাশির মানুষটি অথবা মানুষগুলো মার্চ থেকে এপ্রিলের মধ্যে কর্কট রাশিদেরকে অন্ধকারে চোখ বাঁধা অবস্থায় রেখে দিতে চায়। তাদের ভাবনায় আপনাকে একটি অন্ধকার জায়গায় রেখে দেবে, আপনি যেন কোনো কিছু না জানতে পারেন, না শুনতে পারেন, না দেখতে পারেন, আপনি যেন অবগত না হন। এভাবে তাদের ইচ্ছায় আমি লক্ষ্য করছি। অর্থাৎ তারা আপনি কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে যান তা চাইছে না। কিছু ক্ষেত্রে তারা বা সে, এখানে একজন হতে পারে, একের অধিকও হতে পারে, সে বা তারা আপনার সাথে কোনো প্রতিশ্রুতি বরখেলাপ করেছে এবং তারা চায় না আপনি বিষয়টি জেনে যান। বিশেষ করে যেসব কর্কট রাশির থেকে তাদের মানুষটির দূরত্ব বজায় রেখেছে, অর্থাৎ আপনি যদি দেখেন যে আপনার থেকে আপনার এই গুরুত্বপূর্ণ মানুষটি, যে কোনো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক পার্টনার হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, যে কেউ হতে পারে, যে এরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার থেকে দূরত্ব বজায় রেখেছে, তাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়টি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে যে সে কোনো কিছু আপনার থেকে গোপন করতে চায়। অন্যদিকে কর্কট রাশি এবং তাদের মানুষটির মধ্যে এক ধরনের অপেক্ষার এনার্জি তৈরি হয়েছে, আপনাদেরকে অপেক্ষা করিয়ে রাখবে, যার জন্য ধৈর্য ধরে প্রার্থনা করে অসংখ্য কর্কট রাশি এবং তাদের মানুষটি অপেক্ষা করে থাকবেন যে আচ্ছা কি হয় দেখি। এটা জমি জমা সংক্রান্ত বিষয় হতে পারে, এটা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কোনো বিষয় হতে পারে, ব্যবসায়িক পার্টনারের ক্ষেত্রে কোনো কিছু হতে পারে। এই অপেক্ষার বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে আপনার মানুষটি ধনু অথবা কুম্ভ রাশির হলে এমনটি বেশি ঘটবে। অন্যদিকে কিছু কর্কট রাশির মানুষটি আবার এই সময়ের মধ্যে বিভিন্ন রকমের প্রতিশ্রুতি আপনাকে দিবে, যদিও তারা আপনাকে ঘোর এবং অন্ধকারের মধ্যে রাখতে চাইবে। প্রতিশ্রুতি দিবে, এখন প্রতিশ্রুতি করবে, এখন এটা তো কাগজে কলমে না করলে তো আর ফুলফিল না করলেও চলে। এই জন্য দেখা যাবে যে তারা প্রতিশ্রুতি করবে, করে আপনাকে একটা হ্যালুসিনেশনের ভিতরে, একটা ঘোরের ভিতরে, একটা ভীমরতির ভিতরে বা একটা অন্ধকারের ভিতরে তারা আপনাকে রেখে দিবে। তারপরেও মার্চ থেকে এপ্রিলের মধ্যে আপনি বুধ গ্রহের প্রভাবে চেষ্টা করলে সবকিছু ক্লিয়ারভাবে দেখতে পাবেন। তারা তো চাইবে আপনাকে ঘোরের ভিতর রাখতে, তাদের ভাবনা এরকম লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আপনি যদি একটুখানি বুদ্ধি খাটান, দেখবেন যে বুধ গ্রহের প্রভাবে এ সময় কিন্তু আপনি অনেক কিছু ক্লিয়ারভাবে দেখতে পাবেন। এজন্য আপনি তাদেরকে নিয়ে একটু গবেষণা করলেই কেন তারা আপনাকে কোনো কিছু জানতে দিতে চায় না, কি সমস্যা, কি রহস্য, সেই রহস্যর উদ্ঘাটন কিন্তু আপনি করতে পারবেন। তবে আপনার মানুষটি চাইলেও পুনর্মিলনের বিষয়টি প্রায় অসম্ভব একটি পর্যায়ে চলে গিয়েছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তারা যদি পুনর্মিলনের বিষয়টি ঘটাতে চায় সেটাও এখন আর সম্ভবপর নয়। কিন্তু কর্কট রাশির মানুষটি অথবা মানুষগুলোর কাছে কর্কট রাশির এনার্জির প্রয়োজনীয়তা লক্ষ্য করা যাচ্ছে যে আপনাকে ছাড়া তারা কোনো কিছু হয়তো এ সময় ওভারকাম করতে পারছে না, কোনো প্রতিবন্ধকতা থেকে বেরিয়ে আসার জন্য তাদের আপনার এনার্জির প্রয়োজন, এরকমটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও তাদের কাছে এই মুহূর্তে আপনি ছাড়া কোনো অল্টারনেট নেই যে আপনার অল্টারনেট কোনো কিছু পেয়ে গেছে, আপনাকে না হলেও একজন এই কাজটা করে দেবে, এরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে না। অদূর ভবিষ্যৎ পর্যন্ত তারা আপনার বিকল্প খুঁজে পাওয়ার মতো কিছু লক্ষ্য করা যাচ্ছে না, তারা না পাওয়ার সম্ভাবনাই বেশি। অন্যদিকে কর্কট রাশিদের মনে এই মানুষগুলোর সাথে সময় নষ্ট করার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে না, যে এদের পিছনে সময় নষ্ট করার দরকার নেই, আমি অন্যদিকে যে আমার মেধা, সময়, অর্থ এগুলি আমি বিনিয়োগ করি। যাদের ক্ষেত্রে এই বিষয়টি প্রেম ভালোবাসার সাথে জড়িয়ে আছে, হয়তো বিয়ে বা প্রেম ভালোবাসা এরকম যাদের জড়িয়ে আছে, তাদের ক্ষেত্রে বা তাদের মানুষটি মিথুন এবং তুলা রাশি হওয়ার সম্ভাবনা বেশি। আপনার মানুষটি যদি তুলা এবং মিথুন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আমি দেখছি যে আপনাদের মধ্যে একটা প্রেম ভালোবাসার একটা বিষয় বা বিয়ের একটা বিষয় এখানে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও প্রেম ভালোবাসার বিষয়ে কর্কট রাশিকে এ সময় হৃদয়ের পরিবর্তে মস্তিষ্ক ব্যবহার করতে লক্ষ্য করা যাবে। আপনি কর্কট রাশির হলে দেখা যাবে যে হৃদয় আপনি যেহেতু শনির ঢাইয়া চলছে, আপনি হৃদয় ব্যবহার না করে আপনার ব্রেইনকে আপনি বেশি প্রাধান্য দিবেন। কর্কট রাশিরা যত তাদের অবস্থা শক্তভাবে ধরে রাখবে, অর্থাৎ যত বেশি আপনি ব্রেইন খাটাবেন, শক্তভাবে ধরে রাখবেন, তত বেশি আপনারা তার অথবা তাদের চেয়ে উপরে উঠে যাবেন। আপনার মানুষটি থেকে আপনি বা মানুষগুলো থেকে, এটা আপনার শ্বশুরবাড়ির লোক হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, তাদের থেকে আপনি কিন্তু উপরে উঠে যাবেন। বিশেষ করে বৃষ এবং তুলা রাশির ক্ষেত্রে আপনার অবস্থান উঁচুতে উঠবে। অন্য রাশির ক্ষেত্রে যে উঠবে না তা বলছি না, তবে যদি আপনি যদি বৃষ এবং তুলা রাশির সাথে যদি আপনার কোনো সম্পৃক্ততা থেকে থাকে, আপনি তাদের থেকে কিন্তু উপরে উঠে যাবেন। এছাড়াও কর্কট রাশিদের এই সময়ের মধ্যে বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই যে চারটি রাশির মানুষ আছে, এদের সাথে ডিলিংস করতে লক্ষ্য করা যাবে। কোনো একটা ডিলিংস আপনি এদের সাথে করবেন, তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন এপ্রিল মাসের মধ্যে সঠিক সময় বুঝে আপনার কাছে আসার কথা ভেবে রেখেছে আপনার মানুষটি। যদি আপনার মানুষটি যদি দূরে থেকে থাকে, সে কিন্তু এই এপ্রিল মাসের মধ্যে একটা সঠিক সময় বের করে আপনার কাছে আসার কথা বর্তমানে ভাবছে বা অলরেডি সে ভেবে রেখেছে। বিষয়টি কারো ক্ষেত্রে প্রতিশোধ নিতে আসতে পারে, আপনার কাছ থেকে হয়তো আপনার সাথে হয়তো কোনো লেনদেন তার আছে, প্রতিশোধ নিতে আসবে। কারো ক্ষেত্রে কোনো ধরনের প্রস্তাব নিয়ে আসবে। সবার ক্ষেত্রে যে প্রতিশোধ হবে তা বলছি না, কোনো বড় কোনো প্রস্তাব নিয়ে আসতে পারে। তবে তারা যখনই মনে করবে এটি সঠিক সময়, তখনই তারা আপনার সাথে যোগাযোগ করবে, অন্যথায় কিন্তু তারা চুপচাপ বসে থাকবে। এছাড়া আপনার মানুষটি চাইছে আপনাকে এমন কিছু প্রস্তাব করতে যা থেকে আপনারা উভয় পক্ষই লাভবান হন। এক গ্রুপ আছে এটা সামান্য যে প্রতিশোধ নিতে আসবে, আরেক গ্রুপ আছে যে তারা আসবে এমন কোনো প্রস্তাব নিয়ে যেন উভয় পক্ষই আপনারা লাভবান হন। তবে মনে রাখবেন, তারা আপনার স্বপ্ন, আকাঙ্ক্ষা এসব বিক্রি করার প্রস্তাব নিয়ে আসবে। অর্থাৎ আপনি যা স্বপ্ন দেখছেন সেই স্বপ্নগুলো তারা অবগত আছে এবং মিষ্টি মিষ্টি কথা বলে বড় আশা দেখিয়ে যাবে, বাস্তবে তারা কোনো কিছুই পূরণ করবে না। আপনাকে এটা যদি এমন হতে পারে, এমন হয় যে আপনার হাজব্যান্ড, প্রাক্তন হাজব্যান্ড বা ওয়াইফ, সে এসে হয়তো বড় বড় আশা দিবে, গাড়ি দিব, বাড়ি দিব, গয়না দিব, এটা দিব, ওটা দিব, অনেক কিছু করব, কিন্তু শুধু যে এটা যে প্রাক্তন হাজব্যান্ড ওয়াইফ তা বলছি না, এটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, আপনার ব্যবসায়িক পার্টনার বা যে কোনো ক্ষেত্রেই হতে পারে আপনার অফিসের বস, কলিগ, তারা আপনাকে কিন্তু বড় বড় আশ্বাস দিবে, প্রস্তাব দিবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু কোনো কিছুই পূরণ করবে না। আপনাকে দিয়ে তাদের স্বার্থ সিদ্ধি হওয়ার পরে আপনাদেরকে তারা বিতাড়িত করে দেবে। তারা শুধু চায় আপনাকে তাদেরকে নিয়ে কল্পনা করাতে, অর্থাৎ আপনার মধ্যে তাদের বিষয়ে একটা কল্পনা, বড় বড় অনেক কিছু প্রজেক্টের কথা বললে, অনেক বড় বড় আগরুম বাগরুম ঘোড়ার ডুম বললে তো আপনি অনেক কল্পনা করবেন। যেহেতু আপনি জলজ রাশি, কর্কট রাশি জলজ রাশি, এরা একটু কল্পনা করতে ভালোবাসে, এই কল্পনা করাতে চায়, অনেক বড় বড় স্বপ্ন দেখাবে তারা। পাশাপাশি তারাও আপনাকে নিয়ে অনেক বড় বিস্ময়কর কিছু কল্পনা করছে। এভাবে যত সময় এগিয়ে যাবে আপনাকে তারা অথবা তাদের প্রতি তত বেশি কঠিন ঠান্ডা মনোভাব পোষণ করতে লক্ষ্য করা যাবে। কারণ আপনি দেখবেন যে বড় বড় কথা, এই ঘোড়ার ডিম কিছুই হয় না, তখন দেখা যাবে যে আপনার মনোভাব কিন্তু তাদের প্রতি কঠিন হয়ে আসবে। যাদের মার্চ মাসের আগ পর্যন্ত কথাবার্তা হতো তাদের মধ্যে এপ্রিলের ভেতরে কথা বন্ধ হয়ে যেতে পারে। এই ধরনের যে একটা মিথ্যা আশ্বাস, এটা যখন আপনি দেখবেন যে শুধু আশ্বাসই দিয়ে যায়, আজকে দিব, কালকে দিব, পরশু দিব, এক সপ্তাহ পরে হলো না, 10 দিন পরে হলো না, এক মাস পেরিয়ে গেল হলো না, তখন কিন্তু আপনি অনেক কিছু বন্ধ করে দিবেন। তবে আপনার মানুষটি মেষ, সিংহ, ধনু রাশির হলে তারা পুনরায় যোগাযোগ করার কথা ভাবছে যে আচ্ছা ঠিক আছে দেখি না, আবার একটু স্বপ্ন দেখায়। যেহেতু কর্কট রাশিটা স্বপ্ন দেখতে ভালোবাসে, দেখাতে সমস্যা কি, আমার তো আর পয়সা খরচ হচ্ছে না, এজন্য তারা কিন্তু আবার ভাবছে আপনার কাছে আসার জন্য। আবার কিছু ক্ষেত্রে এই মানুষগুলো ইতিমধ্যেই যাদের যোগাযোগ বন্ধ হয়ে আছে তাদের ক্ষেত্রে পুনরায় যোগাযোগ পুনঃপ্রতিষ্ঠা করার জন্য জোরালোভাবে চিন্তাভাবনা করছে, নতুন নতুন আইডিয়া তাদের মাথায় আসছে আপনার সাথে কিভাবে আবার যোগাযোগ করা যায়, এবং খুব শীঘ্রই তারা কিন্তু তাদের এই আইডিয়াগুলোকে বাস্তবে রূপ দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে। বেশিরভাগ ক্ষেত্রে এই মানুষগুলো সঠিক সময়ের জন্য অপেক্ষা করে আছে, তাই তারা যোগাযোগ করবে কি করবে না এটি নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে এবং পারিপার্শ্বিক অবস্থার উপরে। কি অবস্থায় আপনি আছেন, কি করছেন, কোথায় আছেন, দেশে আছেন না বিদেশে আছেন, অনেক কিছুর উপরেই কিন্তু নির্ভর করে। তাদের আয়ত্তে আছেন না তাদের থেকে অনেক দূরে সরে গেছেন, এগুলোর উপর কিন্তু নির্ভর করে তারা পুনরায় আসবে কি আসবে না। আবার কিছু ক্ষেত্রে তারা চাইছে আপনি যেন নিজে থেকে তাদের সাথে যোগাযোগ করেন। তবে আপনার মানুষটি যেই রাশিরই হয়ে থাক না কেন, আপনি কি চান তা সে ভালোভাবেই জানে, কারণ কর্কট রাশিদেরকে তারা অ্যানালাইজ করছে এবং আপনার চাওয়া পাওয়া সমস্ত কিছু তারা কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবে জানে। এবং আপনাকে যখন তারা প্রস্তাব দিবে বা কোনো কিছু তারা স্বপ্ন দেখাবে, তখন কিন্তু আপনি যে বিষয়গুলি চাইছেন, আপনি যে বিষয়গুলি করতে চান, সেগুলি কিন্তু বড় বড় করে বলবে। রস কষ মশলা মাখিয়ে একেবারে গন্ধ ছড়ায়, এই রকম সুবাস ছড়ায়, ভালো গন্ধ ছড়ায়, এভাবে কিন্তু তারা আপনাকে অনেক কিছু ভাবাবে, কিন্তু তারা তাদের ইগো এবং আত্মবিশ্বাসকে প্রাধান্য দিয়ে কিন্তু রাখবে। তারা আপনাকে ওই ভোলাবে বা মিথ্যা আশ্বাস দিবে বা অনেক কিছু ভাবাবে, কিন্তু তারা কিন্তু নিজেকে কিন্তু উপরে ঠিকই রাখবে। তারা তাদের আত্মবিশ্বাস এবং তাদের ইগোকে, তাদের আত্মঅহংকারকে কিন্তু আপনার থেকে বেশি প্রাধান্য দিয়ে রাখবে। এজন্য আপনার ইচ্ছা তারা জেনেও তারা তা পূরণ করছে না বা করবে না, বা পূরণ করারও কোনো মানে 100% পূরণ করার কোনো আমি এখানে তাদের ভাবনায় কোনো ইচ্ছা দেখছি না। তবে যারা কর্কট রাশিদের কাছে ফিরে আসবে তারা আপনার এই ইচ্ছাটাকে টোপ হিসেবে ব্যবহার করবে। ওই যে মাছ ধরার জন্য যেরকম টোপ দেয়, এরকম একটা টোপ হিসেবে ব্যবহার করবে আপনার ইচ্ছাকে। তারা এটা দিবে ওটা দিবে, বিশেষ করে আপনার প্রফেশনাল লাইফে যদি এরকম হয় সেক্ষেত্রে আমি দেখছি যে আপনাকে অনেক কিছু টোপ দিবে। এছাড়া আপনাকে যদি আপনার প্রাক্তন হাজব্যান্ড বা ওয়াইফ ফিরিয়ে নিতে চায় তারাও কিন্তু এই ধরনের একটা টোপ দিবে। আপনার ফ্যামিলিও হতে পারে, আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে। এটি একান্তই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশির হলে এমনটি বেশি ঘটবে, আপনাকে টোপ দিবে, কারণ এরা ভালো টোপবাজ হয়ে থাকে। আমি বলছি না যে বৃষ, তুলা, মকর রাশির মানুষরা সবাই খারাপ, কিন্তু আপনার সাথে এই কর্কট রাশির সাথে যাদের সম্পৃক্ততা আছে তাদের ক্ষেত্রেই এমনটি ঘটবে। শনির ঢাইয়ার প্রভাবে কিছু কর্কট রাশিদের এই মানুষটির যন্ত্রণায় এমন মানসিক রোগ হবে যা আপনাকে কোনো মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে কাউন্সেলিং করতে হবে। সে একবার বলে দিবে, কিন্তু আজকে দেয় কালকে দেয়, দিবে না। আপনাকে বিভিন্নভাবে তারা কিন্তু মানসিক যন্ত্রণা দিয়ে আপনাকে কিন্তু একেবারে মানসিক বিশেষজ্ঞর কাছে, কেউ হয়তো বা তন্ত্রমন্ত্র বা ধর্মীয় গুরুর কাছে যাবেন, কেউ হয়তো জ্যোতিষীর কাছে যাবেন, কিন্তু আমি দেখছি যে আপনারা কাউন্সেলিং করবেন। কোনো এই ধরনের মানসিক বিষয় নিয়ে যারা কাউন্সেলিং করে, প্রফেশনাল আছে, তাদের সাথে, এই বিশেষজ্ঞের সাথে আপনাকে কাউন্সেলিং করতে দেখা যাবে। তবে যারা তাদের এই মানুষটিকে ছেড়ে সামনে এগিয়ে যাচ্ছেন, সবাই তো আর দুর্বল হবেন না, অনেকেই আছেন যে একেবারে ছেড়ে টেড়ে চলে যাবেন, তার কোনো কাউন্সেলিং নেওয়ার দরকার নেই। আমি দেখছি যারা আপনার এই মানুষটিকে ছেড়ে সামনে এগিয়ে যাবেন এবং ইদানিং নতুন কারোর সাথে সম্পর্ক তৈরি করেছেন, তাদের ক্ষেত্রে এপ্রিল মাসের মধ্যে অনেক কিছু শুভ বিষয় সংঘটিত হবে। আপনাকে কোনো কাউন্সেলিংও নিতে হবে না, কিছু করতে হবে না, যদি আপনি এই পুরান চ্যাপ্টারটি আপনারা ছেড়ে নতুন কারোর সাথে থাকেন। তারপরেও তারা আপনাকে ফিরে পাওয়ার জন্য কিন্তু সারপ্রাইজ দিবে, হুট করে সামনে চলে আসবে। আপনি আরেকজনের সাথে আছেন, সে এসে সেখানে বাগড়া দিলাম। তো বন্ধুরা দেখেন, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। আমি বলবো আপনারা সম্পর্কজনিত কোনো যদি সমস্যা থাকেন, জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। এটি যে কোনো বয়সী, যে কোনো রাশির মানুষ করতে পারে। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ হচ্ছে যে কোনো ধরনের সম্পর্কর মধ্যে উন্নতি ঘটায়, ভাঙা সম্পর্ককে জোড়া লাগাতে অনেক সাহায্য করে। এর ভিতরে কিন্তু একটা আধ্যাত্মিক পাওয়ার আছে, মহাজাগতিক শক্তি এর ভিতরে সম্পর্ক জোড়া লাগানোর একটি আধ্যাত্মিক পাওয়ার দিয়ে দিয়েছে। যারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ কি জানেন না, তারা গুগলে সার্চ করবেন গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষর বেনিফিট জেনে নেন, অত্যন্ত ভালো। এবং যারা আর্থিকভাবে অসচ্ছল, ফ্যামিলিতে অর্থ কষ্ট আছে, এই ফ্যামিলিগত অর্থ কষ্ট কিন্তু দূর করে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। অনেকে এই রুদ্রাক্ষ পরে কিন্তু এই সম্পর্ক এবং আর্থিক ফ্যামিলিগত আর্থিক সমস্যা থেকে কিন্তু বেরিয়ে এসেছে, ফ্যামিলিতে সুখ প্রতিষ্ঠা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটি ব্যবহার করে দেখতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আমার এই যে দেখেন এই নিচে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে কেউ ফোন করবেন না, ফোন করলে ধরা হয় না, ফোন ধরা হয় না। আপনারা যদি appointment নিতে চান, আমাকে দিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী অ্যানালাইজ করাতে চান, আমার সাথে কনসালটেশন করতে চান, এই নাম্বারটিতে শুধুমাত্র মেসেজ করবেন অথবা WhatsApp এ মেসেজ করবেন, WhatsApp এ ফোন করবেন না। এখানে অতিরিক্ত ফোন করলে ব্লক করে দেওয়া হয়, অতিরিক্ত বিরক্ত করে। বেশ কিছু মানুষ আছে আমাদের Bangladesh এ, এই বুঝে না সোজে না রাতে 2টা 3টার সময় ফোন করে, এদেরকে সঙ্গে সঙ্গে ব্লক করে দেওয়া হয়। আর যদি আপনি কনসালটেশন করতে চান, অবশ্যই এই নাম্বারটিতে আপনারা মেসেজ করবেন, মেসেজ করলেই আপনাদেরকে appointment দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।